মাঝামাঝি উঠিল বাজনা বাজে পূজার সময় এলো কাছে দুই ভাই করে তাই আনন্দে দুহাত পিতা বসে ছিল দাঁড়ে দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহেনা আর জননীরে বারবার কহে মাগ ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দেন আমা দেখায় ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া হাতর মধু কহে আর নে মা কহিল আছে এক জোড়া ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল চাহি না মা রায়বাবুদের গুপি পেয়েছে জড়ির টুপি ফুলকাটা কাটা শাটিনের জামা মা কহিল মধু ছিছি কেন কাদু মিছামিছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের সাধ্য মতো এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেলিলে ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে এই কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পরাশ আমারে মধু শুনে ঘর ছেড়ে রেগে দ্রুত বেগে গেল রায় বাবুদের লোক দ্বারে রায়বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুণ স্বরে দুই বাহুতে বাঁধিয়া গিরে মধু হয়েছে কি তরে তরে যে দেখি শুনি মধু উঠিল আমার বাবা কহিল আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনিরায় মহাশয় হাসিয়া মধুরে কয় সে জন্য বাপ না কি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুরে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধে হাসি আর নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো চে মামা ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ের শার্ট জামা মাসুনি কাখে নাসি লাজে অশ্রুজলে ভাসি কপালে করিয়া করা ঘাত হই দুঃখী হই দিন কাহারও রাখি না ঋণ কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদেরই ছেলে লয়ে অবহেলে অহংকার করো ধেয়ে ধে ধুতি আপনার ঢের বেশি দাম তার শিক্ষা করা সাথী মেরছে হায় বিধু হায় বুকে চুমু খাই চাঁদ মুখে তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো